এই দেখো বন্ধু, অনেক খিদা লাগছে, তোমার কাছে কি টাকা আছে?
হ্যাঁ, দশ টাকা আছে।
আচ্ছা, যখন টাকা আছে আমি তো হাঁটতে পারছি না, তুমি কিছু নিয়ে আসো, আমি এখানে বসি।
ভাই, অনেকদিন হয়েছে কিছু খাই নাই, কটা টাকা দে।
এখান থেকে যাও, আমাদের কোনো টাকা পয়সা নেই।
আরে তুমি চুপ থাকো। ভাই, আমরা তো এখানে ঘুরতে আসছি, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, সাথে করে নিয়ে আসিনি। তোমার সাথে অন্য কোনো দিন দেখা হলে টাকা দেবো ইনশাআল্লাহ। ভাই, আপনি তো অনেকদিন ধরে কিছু খাননি, আমাদের কাছে এই খাবারটা আছে, এটা নেন। টাকা ছিল, এটা কিনে ফেলছি, নেন আপনি এটা খান।
ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।
শুক্রিয়া ভাই।
কি রে ভাই, এটাতে কি করলি? আমরা আনছি খাবার জন্য, তুই ওরা দিয়ে দিলি?
আরে ভাই, এমন অফার তুই পাবি?
আরে ভাই, এখানে অফার পাইলি কোথায়?
শোনো, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে এসেছে, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে সাহায্য করবে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। আর যে ব্যক্তি কোনো মুসলমানের কষ্ট দূর করবে, কিয়ামতের দিন অনেক বড় বিপদ থেকে রক্ষা করবে। এতে আমরা আল্লাহ তাআলার অনুগ্রহ পাইতে পারি।
আসলে ভাই ঠিক ঠিকই কথা কইছি। আসলে ভাই, এটা বড় মূল্যবান অফার।